বা পারো, যদি এক হাতে সূর্য দাও আর এক হাতে চন্দ্র দাও, খোদার কসম সূর্য আর চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে আমার চুল পরিমাণ সরানো যাবে না। ওটা দেখো আল্লাহর ভয় আল্লাহর নবীর অন্তরে যেমন করেছিল, এই জন্য তিনি বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের ভিতরে কে পীর সাহেব, কে লাট সাহেব, কে মন্ত্রী, কে এমপি, কে শিল্পপতি, কে টাকাওয়ালা, আমি আল্লাহর কাছে তার কোনো দাম নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই মানুষটার মর্যাদা বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি। এই ভয় আবু বকর সিদ্দিকের অন্তরেও ছিল। এই জন্য নবীর ইন্তেকালের পরে একদল মানুষ যখন যাকাত দিতে অস্বীকার করেছিল, আবু বকর সিদ্দিক চিৎকার করে বলেছিলেন, খোদার কসম নবীজি নাই, মনে কইর না আমরা এমনি ছেড়ে দেব। শুধু উট না, দুম্বা না, ছাগল না, কেউ যদি ছাগলের একটা দড়িও দিতে অস্বীকার করে, আমি আবু বকর তাদের সাথে আপোষ করব না। সুবহানাল্লাহ বলবেন। আবার উমর যখন খেলাফতে আসলেন, তিনি ডাক দিয়া বললেন, আমার দেশের ভিতরে অন্যায় হবে না, অবিচার চলবে না। আমি নবীকে দেখেছি আল্লাহর ভয় কারে কয়, আমি আবু বকরকে দেখেছি আল্লাহর ভয় কারে কয়। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ, সুতরাং আমাকে ভয় দেখায় লাভ নাই। আমি যতক্ষণ ক্ষমতায় থাকব বাঘ মহিষ এক ঘাটে পানি খাবে, আমার দেশের ভিতরে একটা কুকুরও না খেয়ে ঘুমাইতে যাইতে দেব না। সবাই একটু খেয়াল করতে হবে এদিকে। ওই যে উনি মোবাইলে কথা কয়, আহা সর্বনাশ। আমিন কর, জোরে কর। এখন হযরত উমর ইসলামের দ্বিতীয় খলিফা হলেন। হওয়ার পরে এখন বাঘ মহিষ এক ঘাটে পানি খায়। হযরত উমর খলিফা, কেউ আর নির্যাতন করে না, নিপীড়ন করে না, মেয়েরা অবাধে চলাফেরা করে, কেউ টিটকারি মস্কারা করে না, মানুষ দরজা খুলে ঘুমায়, চুরি ডাকাতি নাই। উমরের ভয়ে সব তটস্থ পেরেশান। আচ্ছা, আপনাদেরকে একটা সহজ কথা বলি। এই মনে করেন আপনারা চুনারুঘাটের যিনি এই টিওনো আছে, ওসি সাহেব আছে, এসিল্যান্ড আছে, সাব রেজিস্ট্রার আছে, আমার খুব পরিচিত সাব রেজিস্ট্রার স্যার। তো এই যত অফিসার আছে, এলাকার যত ইমাম সাহেব আছে, এলাকার যত মেম্বার চেয়ারম্যান আছে, সবাই মিলে এলিট পারসন, প্রিন্সিপাল, মুহতামিম, সবাই মিলে মিটিং করছে আপনার উপজেলা। কি মিটিং? যে সারা বাংলাদেশ যা ইচ্ছা তা হোক, আমাদের চুনারু ঘাটে এখন থেকে আমরা ডাকাতি করব না, চুরি হবে না, আমাদের চকিদার পুলিশ পাহারা দেবে, আপনার দরজা খুলে ঘুমাবেন, কোনো ইফটেজিং নাই, কোনো নির্যাতন নাই, মামলা হামলা জেল জুলুম নাই, ওলামায়ে কেরাম স্বাধীন মতো মঞ্চের ভিতরে কথা বলবে, কোরআনের কথা যার বিপক্ষে যাক যাবে, এতে কোনো সমস্যা নাই। আমার এই চুনারুঘাট আমরা সুন্দর একটা উপজেলা হিসাবে ঘোষণা করলাম। এখন মনে করেন সবাই দরজা বন্ধ করে দরজা খোলা রেখে ঘুমায়, কোনো চুরি নাই, ডাকাতি নাই। এখন এই খবর শুধু চুনারুঘাটের ভিতরে সীমাবদ্ধ থাকবে না। যখন চুনারুঘাট এত সুন্দর হয়ে যাবে, এই খবর চলে যাবে আপনার সিলেট, চলে যাবে ঢাকা, ঢাকা করে এই ইউটিউবে করে এই কথা বিশ্বে ছড়িয়ে যাবে। এখন নাগাইশের পীর সাহেব মুশতাক ফয়েজিও শুনছে যে চুনারুঘাট এমন একটা উপজেলা আছে, তাই মনে করলাম যে এত সুন্দর উপজেলাকে দেখে আসি, উপজেলাটা কেমন, এটা দেখার একটা স্বাদ জাগবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? তো মদিনা যখন এত সুন্দর রাষ্ট্র, মদিনা যখন এত সুন্দর রাষ্ট্র, এই কথা তো শুধু মদিনায় নাই, কথাটা চলে গেছে খ্রিস্টানদের কাছেও, পুরা পৃথিবীতে ছড়াই গেছে। দেশ একটা আছে, নাম হইল মদিনা, রাজা একটা আছে, নাম হইল উমর। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা যখন ছড়িয়ে পড়ছে, এক খ্রিস্টান সে মনে মনে করে দেশটাও দেখা দরকার, উমরকেও একটু দেখা দরকার আছে। আসছে মদিনায়, খুব খেয়াল করে শুনে, মদিনায় ঢুইকা এক লোকের সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে বলতেছে, ভাই আপনার বাড়ি কি মদিনায়? কয় জি আমার বাড়ি মদিনায়। কয় আপনাদের যে প্রেসিডেন্ট উনি কই? কয় কি বললা? কয় প্রেসিডেন্ট? কয় আমাদের প্রেসিডেন্ট নাই। কয় তাইলে কি প্রধানমন্ত্রী? কয় না প্রধানমন্ত্রীও নাই। কয় তাইলে কি রাজা? কয় না রাজাও নাই। ওমা, তাইলে কি বাদশা? কয় বাদশা তো প্রথমেই নাই। কয় তাইলে দেশটা চালায় কে? কয় তাই তো বললেই তো হয়, দেশটা চালায় কে জিজ্ঞেস করলেই তো বলে দিতে পারি। কয় কে চালায়? মদিনার মুসলমান মুসকি হাসি দিয়া কয়, আমাদের দেশ যে চালায় তার নাম হইল উমর। সুবহানাল্লাহ বলবেন না? উনি প্রেসিডেন্টও না, প্রধানমন্ত্রীও না, তিনি রাজাও না, তিনি বাদশাও না, তিনি হইল অর্ধেক পৃথিবীর মুসলমানের খাদেম। সুবহানাল্লাহ বলবেন না? তিনি কি? আমার কথা কয় না, তিনি কি? আমাদের দেশে খাদেম মানে হইল মাজার যে পাহারা দেয়, এটাই তো খাদেম নাকি? মাজারের যারা পাহারা দেয়, টাকা দেয় এই দিক দিয়া, বাড়ি জায়গা সেদিক দিয়া, এটারে কয় খাদেম না? হ্যাঁ, এইটা খাদেম। আচ্ছা, এখন চুনারুঘাট কোন ইউনিয়নের মেম্বারকে যদি আপনি ডাক দেন, এই খাদেম সাহেব কেমন আছে, উনি কি খুশি হবে না রাগ করবে? চেয়ারম্যানকে যদি খাদেম কইয়া ডাক দেন, উনি কি খুশি হবে না রাগ করবে? এমপি সাহেবকে যদি কন যে কি খাদেম সাহেব কেমন আছে, আপনি কইবেন, সন্ধ্যার পরে দেখবেন আপনারা ভাবিয়ে বিচাইরা পায় না।
কিরে লোকটা দিয়ে ওহনো আইল না, পরে খবর পাইবেন উনি থানাত আছে। ঠিক কিনা কও? জোরে কথা, ঠিক কিনা? এখন খাদেম আমাদের দেশে কেউ রাজি হয় না, কিন্তু অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, তেত্রিশ লক্ষ বর্গ মাইলের যিনি প্রেসিডেন্ট, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ, ওমরের উপাধি প্রেসিডেন্ট না, প্রধানমন্ত্রীও না, তিনি হলেন জনগণের খাদেম। সুবহানাল্লাহ বলবেন।